কলব পরিষ্কার করার জন্য আমি কয়েকটা ফর্মুলা বলে দিই আগে এটা সবার জন্যে এবং বিশ্বাস করেন এখন আমরা সমাজে যারা বসবাস করি বেশিরভাগ আমরা মৃত কলব নিয়ে বসবাস করি যদি কলব জিন্দাই হতো তাহলে হক বাতিল চিনতে পারতাম না যদি কলব জিন্দাই থাকতো তাহলে কি দুনিয়ার এই মোহের মধ্যে ব্যস্ত থাকি যদি কলপ জিন্দা থাকতো সারাদিন তাহলে দুনিয়ার ফিকিরে ব্যস্ত থাকতে পারি যদি কলভ জীবিতই থাকে তাহলে কাউকে দাফন করার পরে দুনিয়াবে খোস গল্পে কেউ মত্ত হতে পারে যদি কলপ চিন্তা থাকে তাহলে কেউ মানুষকে ঠকাতে পারে মাপে কম দিতে পারে কেউ কেউ গোপনে পাপ করতে পারে কেউ কি অন্য সঙ্গত আত্মসাত করতে পারে কলপ চিন্তা থাকলে কেউ সুদ খায় কলপ চিন্তা থাকলে কেউ জেনা করে কলব জিন্দা থাকলে কেউ এরকম নোংরা কনসার্টে যেতে পারে অতএব বুঝতে পারছি এসব পরিস্থিতি দেখে যে আমাদের বেশিরভাগের কলপ কি মৃত নিঃসন্দেহে মৃত কোনো সন্দেহ নাই নবী সাল আসলাম বলছেন যখন আদম সন্তান একটা পাপ করে তখন কলবের মধ্যে একটা স্পট বা দাগ পড়ে কালো একটা স্পট বা দাগ পরে আবার যদি গোনা করে আবার স্পট পরে আবার দাগ পরে আবার গোনা করে আবার স্পট পরে গোনার উপর গোনা করতে থাকে করতে থাকে পুরো কলবটা কালো কুচকুচে কুচ্ছিত হয়ে যায় দুর্গন্ধযুক্ত অনেস্টলি বলেন তো দেখি অনেস্টলি বলেন যে আমাদের কলবগুলো এখন এরকম না আমরা কন্টিনিউলি পাপ করি না কতবার দিনে আস্তা আফরুল্লাহ পড়ি কতবার সসলাম এমন একজন ব্যক্তি যার আগের গুনা মাফ পরের গুনাও মাফ তারপরেও তিনি দিনে একশোবার বলতেন আস্তা আফরুল্লাহ আমাদের তো প্রয়োজন হয় না কেন আমাদের তো অনেকের আমাদের সবার না অনেকের অ্যাটিটিউডটা এমন যে সে জান্নাতে অলরেডি চলে গেছে এবং তার দল তার সংগঠন অলরেডি জান্নাতে চলে গেছে আপনার যদি লিজ লাগে আপনি আসেন আমার কাছে ফর্ম পূরণ করেন আপনাকে দিয়ে দিব জানি এমন অ্যাটিটিউড নাই এই অ্যাটিটিউডটা কিন্তু ইহুদিদের দর্শন ওরা এরকম মনে করতো যে আমরা আল্লাহর সিলেক্টেড বান্দা ইলেক্টেড বান্দা যদি জাহান্নামে নামে যাইও তাহলে অল্প কয়েকদিন থাকবো তারপর বেরো চলে আসবো হ্যাঁ এই কথা সুরা বাকারায় আছে করে দেখেন তো দেখুন প্রিয় ভাইয়েরা অলপ পরিষ্কারটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এখন মানুষ বলতে পারে সুফি হিসেবে আলোচনা করছে হ্যাঁ সুফি হিসেবে আলোচনা করছি কিনা তা না তবে আমি আল্লাহর এহসান নিয়ে কথা বলছি কি নিয়ে কথা বলছি হাদিসে জিবরিলের মধ্যে চারটা প্রশ্ন করা হয়েছে কটা প্রশ্ন চারটা তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আখবিরনি আনিল এহসান হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এহসান সম্পর্কে বলুন জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করছেন কে প্রশ্ন করছেন এহসান কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনতা আবুদ আল্লাহ কাআন্নাকা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ তুমি যদি আল্লাহকে দেখতে নাও পারো জেনে রাখবে যে আল্লাপ তোমাকে দেখছেন এই ফিলিংস টা মানুষের মধ্যে থাকলে কি মানুষ পাপ গুলো করতে পারে যদি পাপ হয়েও যায় সেটা তবা করে ফিরে আসবে তাই নয় কি আচ্ছা এখন দেখুন কি করতে হবে এক নম্বর এক নম্বর বলছি যে অন্তরটাকে পরিচ্ছন্ন করতে হবে পরিচ্ছন্ন করার জন্য প্রথম কাজ কি প্রথম কাজ হচ্ছে পাঁচ পাঁচত্ব নামাজকে আঁকড়ে ধরা কি করা পাঁচ নামাজকে আঁকড়ে ধরা যদি আপনি জামাত মিসও করে ফেলেন বাসায় পড়ে ফেলবেন নামাজ বাদ দেওয়া যাবে না মানে জামাত মিস করে ফেলেছি জন্য নামাজ বাদ এমন নয় নামাজ জামাত মিস হয়ে গেছে আচ্ছা হয়ে গেছে ঘুমিয়েছিলেন বা মনে ছিল না বা ব্যস্ত ছিলেন কথার কথা যখনই সময় পেয়েছেন মনে পড়েছে ঘুম থেকে উঠেছেন নামাজ পড়তে হবে একাই পড়তে হবে বাদ দিবেন আজকে থেকে বরং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে সেগুলো যেন হিসেব করে আদায় করে দেয়া সম্ভব হয় এটাও চেষ্টা করা উচিত আল্লাহ বাক তৌফিক দান করে নেন একটা মান নসিহত নামাজ ছাড়া যাবে না কারণ একটা হাদিস যথেষ্ট নবী সাম বলেছেন যে মান চারকা সলে আছে ফাকাত কাফার যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল সে ব্যক্তি যেন কুফুরি করলো কি করলো কুফুরি করলো মুওয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান সারাকিয়া সালাত মুতাআম্মিদান ফাকাত বারিআত মিন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ত্যাগ করলো সে ব্যক্তি আল্লাহ পাকের জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল তার উপর আল্লাহর কোনো জিম্মেদারি নাই প্রথম nasihat যদি অন্তর পরিচ্ছন্ন করতে চাই নামাজ মনে থাকে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন দুই নাম্বার বেশি বেশি কুরআন তেলাওয়াত বেশি বেশি কি কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নেই প্রত্যেকদিন কিছু কিছু আয়াত এবং সুরাগুলো অবশ্যই তেলাওয়াত করার চেষ্টা করবেন যেমন আমি বলে দেই কিছু বলে দিই মনে রাখেন কিছু কিছু শিখেন এক নাম্বার সুরা ফাতিহা। দুই নাম্বার সুরা ফালাক না শেখলাস তিনবার তিনবার করে সকাল সন্ধ্যা সুরা ফালাকল ফালাক এবং তিনবার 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 সুরাতুল ক্যাফির ঘুমানোর আগে একবার সুরা হাসরের শেষটি নায়াত সুরা বাকার শেষের তিন আয়াত ঠিক আছে তারপরে সুরা মিনুনের কিছু আয়াত আয়তাল কুরসি সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত সম্ভব হলে সুরা মুলক প্রত্যেক জুমায় সুরাতুল কেহাফ অথবা আপনি চাইলে এই যে মানুষ অনেকে ঝাড়ফুকের সমস্যা হয় না বদনজর লাগা কুফুরি কালাম সেসব ক্ষেত্রে আপনি সুরা জিনের প্রথম দশায়াত সুরা সফাতের প্রথম দশায়াত সুরা সুরা কাহাফের প্রথম দশ শেষ দশ এগুলোর উপর আমল করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চোখ লাগা বদনজর এই যে হিংসুকের হিংসা চোখ লাগা বদনজর কুফুরি তাবিজ কালাম এগুলো থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহবাকে আপনার পরিবারকে আপনাকে বাঁচাবে ইনশাআল্লাহ কোরআনের বদৌলতে এবং এগুলো যদি মুখস্থ করে ফেলতে পারেন এবং নিয়মিত মাঝে মাঝে নামাজে পড়েন এমনি মিনিম্তে আলাওয়াত পড়েন ইনশাল্লাহত আহেলা কোরআন আপনার জীবনে প্রোটেকশন নিয়ে আসবে আল্লাহর রহমত বরকত নিয়ে ইনশাআল্লাহ এবং কোরানের মধ্যে কি আছে শেফা আরোগ্য আছে ওয়ানার কোরআন মেহ শিফা ও ওরাহমেতুল্লিল মোমিনী আল্লাহ বাক আমি কোরআন নাজিল করেছি এর মধ্যেই মোহমিনদের জন্যে শিফা আছে শিফা আরোগ্য আছে এবং আল্লাহর রহমত দয়া আছে আমরা আরোগ্য চাই না আল্লাহর দয়া চাই না আর এই আরোগ্য শুধু দৈহিক রোগের আরোগ্য নয় কলবের রোগের আরোগ্য তো কোরআন তেলাওয়াতকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন আল্লাহ পাক তৌফিক দান করুন আর যদি পসিবল হয় আল্লাহ পাক যদি আরো ফুরসত দেন তৌফিক দেন প্রত্যেক দিন এক ঘন্টা করে এক পাড়া কোরআন তেলাওয়াত করবেন পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এরপর কি বেশি বেশি আল্লাহর জিকির এক নম্বর কি বলেছি সালাত দুই নম্বর কোরআন তেলাওয়াত তিন নম্বর হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি আল্লাহর জিকির আল্লাহ জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ এটাকে বুঝাচ্ছি না আমি আল্লাহ জিকির মানে আপনি সবসময় ফিল করবেন আল্লাহকে স্মরণ করবেন যে আল্লাহ আপনাকে আপনি আল্লাহ করছেন আল্লাহ আপনাকে দেখছেন আপনি দেখতে না পারলেও আল্লাহ আপনাকে দেখছেন আল্লাহ আপনার কথা শুনছেন আল্লাহ হাজির নাজির আপনি ফিল করবেন জিকির মানে কি স্মরণ করা জিকির মানে কি স্মরণ করা আপনি সুফান আল্লাহ পড়ছেন আল্লাহ জিকির করছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ একবার পড়ছেন পড়ছেন হ্যাঁ লে হাউ লাউ লাকু আছে ইল্লাহ বিল্লাহ পড়ছেন এগুলো তো আপনি আল্লাহর জিকির করছেন আলহামদুলিল্লাহ এখন ব্যবসা করতে গিয়েছেন এই যে মাপের দাড়ি পাল্লা উঠালেন এই যে মাপে কম দিচ্ছেন এখন কি আল্লাহ আপনাকে দেখছেন না এই যে আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আল্লাহ আমাকে দেখছেন মাপে কমটা দেওয়া যাবে না যদিও কাস্টমার বুঝতে পারছে না এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটাই আল্লাহর জিকির এটা কি আল্লাহর জিকির আপনি ওই যে স্কুলে গিয়েছেন বা কলেজে গিয়েছেন এখন মাশাআল্লাহ আপনার তো বান্ধবীর অভাব নাই কয়েকজন বান্ধবী আপনাকে ফোর্স করছে চল ওখানে গিয়ে কফি খাই এই করি করি সেই আজকে ঘুরে আসি রমনা পার্ক নাকি তো এখন আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আমি আল্লাহকে দেখতে না পারলে না আমি তোমাদের সাথে যেতে পারবো না এটা আমার জন্য জায়েজ নাই এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটার নাম কি আল্লাহ জিকির সমাজের দায়িত্ব পেয়েছেন আলহামদুলিল্লাহ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় এটাকে সঠিকভাবে পালন করাটাই চ্যালেঞ্জ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় দায়িত্বটাকে সঠিকভাবে পালন করাটা চ্যালেঞ্জ দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ন্যায় বিচার করছেন যখন দেখছেন যে এমন একটা বিচার সামনে চলে আসছে যে এখানে তো সমস্যা এখানে ন্যায় বিচার করলে আমাকে হয়তো কিছু প্রতিবন্ধকতা শিকার হতে পারে আর যদি অন্যায় করি তাহলে দুনিয়ার স্বার্থ আছে এখন আপনি যদি অন্যায়টাকে বেছে নেন আপনি আল্লাহ জিকির করেন নাই যদি তখন আপনি ন্যায়টাকে বেছে নেন আপনি তখন আল্লাহ জিকির করেছেন আল্লাহ জিকির শুধুমাত্র আল্লাহ তাহলিলা নয় সমাজের চলতে ফিরতে উঠতে বসে সবখানে আল্লাহ জিকির আছে আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ কর অফিক দান করুন তো জিকির বাড়িয়ে দেই চার চার কি হচ্ছে জ্ঞান অর্জন মানে বেশি বেশি কোরআন জ্ঞান অর্জন করেন আল্লাহ নূর মায়েরফত পাওয়া যাবে ইনশাল্লাহ পাঁচ নাম্বার একটা বলে দেই সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা যারা আল্লাহ আল্লাহওয়ালা মানুষ আল্লাহর এবং রসুলের কথা বলেন যারা মোত্তাকি পরহেজগার এবং সৎ এইসব মানুষদের সাথে সংস্পর্শে থাকে না আল্লাপাকে নূর পাওয়া যাবে আর পাঁচটা কথা বললাম খালি অনলি পাঁচটা এগুলোর পাশাপাশি আর পাঁচটা বিষয় আছে যাওয়া যাবে না পাঁচটা বিষয়ে যাওয়া যাবে না এক হিংসা মনে রাখাই যাবে না মনে যার হিংসা আছে তার সাথে আল্লাহ নূরের কোনো সম্পর্ক নেই সে কশ্চিন কালেও খিদির হতে পারবে না তার বড় বড় ডিগ্রি থাকতে পারে সার্টিফিকেট থাকতে পারে মনে হিংসা দিয়ে ভর্তি কোশ্চিন কালেও আল্লাহ নূর এবং মারেফত অর্জন করতে পারবে না সম্ভব না কলবন সেলিম বিশুদ্ধ কলব অবনত চিত্তের কলব না থাকলে এটা সম্ভব নয় অতএব হিংসা করবেন এখন তো হিংসার যুগ এখন তো ওই যে ওই যে বললাম না ছেলে মেয়ে হয়ে যাচ্ছে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে এখন মেয়েরা কিন্তু খুব একটা ঝগড়া করে না মেয়েদের কথাবার্তাগুলো এখন ছেলেদের মতো বাইরে বের হয় রিক্সা ডাক দেবে এই রিক্সা এদিকে আসো এই সিএনজি এদিকে আসো ওর গলার ভয়েসটা ছেলেদের মতো আর ছেলেরা কি করে দেখবেন যে কোনো একটা ইস্যু পাক বা না পাক অনলাইনে ফেসবুকে বসে আহলুল কমেন্ট এখানে দেখবেন সারাদিন ঝগড়া করছে ঝগড়া করে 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 লাস্টে বলবে যে আমিন না লিখে কেউ যাবেন না এই হলো অবস্থা দেখবেন ঝগড়াটা একটা স্বভাব ছেলেদের মধ্যে আসে ছেলেটা ঝগড়া করবে কেন ছেলেরা মারামারি করে সরাসরি নাকি ছেলেরা কি ঝগড়া করে নাকি দীর্ঘদিনের ইতিহাস পড়ে দেখেন না আপনি পুরো ওয়ার্ল্ডের হিস্ট্রি ঘেটে দেখেন দেখবেন ছেলেদের গায়ের ব্যক্তিত্ব ছিল না যুদ্ধ বিগ্রহ করবে ছেলেরা বক্সিং খেলবে ছেলেরা জিম করবে ছেলেরা মার্শাল আর্ট শিখবে ছেলেরা ছেলেরা এগুলো করবে ছেলেরা চুলকা চুলকি ঝগড়া করে নাকি চুলাচুলি করে নাকি ছেলেরা এখন দেখবেন ফেসবুকে ঢুকলেই ছেলেরা কিন্তু ঝগড়া করে দেখছেন করছেন দেখেন সাইকোলজিক্যাল পরিবর্তন হয়েছে ছেলেটা মেয়ে হয়ে যাচ্ছে মেয়েদের মধ্যে সাইকোলজিক্যালি ছেলেরা ছেলেদের প্রভাব বিস্তার হচ্ছে অতএব হিংসাই যায় না এটা হিংসার যুগ হাবিল হন কাবিল হয়েন না আপনি হাবিল হন কাবিল হতে চায় না কারণ কাবিলের আমল নামায় নবী সালাম বলেছেন কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে হাদিসটা শোনেন কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে সমস্ত খুনের একটা পাপের অংশ কাবিলের আমল নামে যুক্ত করা হবে কারণ কি কারণ পৃথিবীর ইতিহাসে সেই প্রথম খুনের সিলসিলা চালু করেছিল সে তার ভাই হাবিলকে হত্যা করেছিল তা হাবিল কাবিলের এই শূন্য এখন নাই আছে মুসলিমদের মধ্যে দেখবেন বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে আছে না হাবিলের সুকর ভালো লাগছে না হাবিলের উন্নতি অগ্রগতি ওর পছন্দ হচ্ছে না হাবিলের কুরবানি আল্লাহর কাছে কবুল হচ্ছে ও সহ্য করতে পারছে না এই জন্য সে কাবিল হয়ে গেছে আর এরকম কাবিলের সংখ্যার অভাব নাই তো পৃথিবীতে আর বাবা বলছি যে ভিতরের শত্রু চেনা খুব ডিফিকাল্ট বাইরেগুলো চেনা যায় আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ভিতর এবং বাহিরের সব ধরনের শত্রুতা থেকে ইসলামকে হেফাজত করুন এবং যারা দুনিয়ার স্বার্থে ইসলামের বিরুদ্ধে শত্রুতা করবে আল্লাহ সেকটটা উপরে ফেলে দেন সামনে যান এক নম্বর কি রাখা যাবে না হিংসা একটা কথা বলে শেষ করি আপনি যদি কারোর প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয় হাদিস শুনেছেন হাদিস হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন কাকে পুড়িয়ে দেয় কাটকে আগুন কাঠে আগুন ধরিয়ে দেন কাঠ বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক একইভাবে আমল নামল নেকি সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার দিকে বদ নজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি করে ইত্যাদি তাবিজ কবজ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদনজর হলে তাবিজ কবজ আপনার ক্ষতি হতে পারে এই ক্ষতি থেকে আপনি বাঁচবেন কিভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ঈর্ষা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারেন আড়াল করার চেষ্টা করেন এই যে বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ফেসবুকের দরকার নাই অনলাইনের এই যে ছবি টবির দরকার নেই এমনি এমনি বলি না আমরা চাই যে মানুষ থেকে যতটা করে আড়াল হতো যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পারছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কিভাবে প্রতিদিন ফালাক নাস সকাল সুরা এখলাস সন্ধ্যা এখলাস প্রত্যেক নামাজের পর আয়তল করছে ঘুমানোর আগে করছি করছে বাকার শেষের আয়াত সুরা মুলক এই যে কোরআনিক চিকিৎসাগুলো আপনি যদি গ্রহণ করেন ইনশাল্লাহ তাহলে আপনি চোখ লাগা থেকে বাঁচবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনি বদনজর থেকে বাঁচবেন হিংসার খুব প্রভাব থেকে বাঁচবেন ইনশাল্লাহ এগুলো কিন্তু হেলা কথা বলছি না এটা এত মারাত্মক রমিসাম বলেছেন যে চোখ লাগা বদনজর এত মারাত্মক যে একটা জীবন্ত উঠকে রান্নার পাত্রে নিয়ে আসতে পারে এত ডেঞ্জারাস এত ডেঞ্জারাস তো হিংসা করবেনও না হিংসার শিকারও যেন না হন এই জন্য সুরা ফালাক বেশি বেশি তেলাওয়াত করবেন রব্বিল ফালাক মিং শাররিমা খলাক ও মিং শাররি গাসিকিন ইদা ওয়াকব ও মিং শাররিন নাফাসাতি ফিল উকদ ও মিং শাররি হাসিদিন ইজা ইদা হাসাদামি হিং শুকর হিংসাতেকে আল্লাহ তোমার আশ্রয় চাইছি যখন সে হিংসা করে পারবে ইনশাআল্লাহ আর কি করা যাবে না আল্লাহর নূর মারিফাত পেতে হলে অহংকার করা যাবে না কি যাবে না আল্লাহ পাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবেন না আল্লাহ পাক অহংকার পছন্দ করবেন আল্লাহাক অনেক পাপ মাফ করে দিতে পারেন অহংকার আল্লাপাক খুব কঠিন ভাবে ধরেন আল্লাপাক খুব কঠিন ভাবে অহংকার অহংকারীকে আল্লাহাক কখনোই পৃথিবীতে টিকতে দেন নাই অহংকার পাকের চাদর এটা ধরে কেউ টান দিতে পারে না তোর মনের মধ্যে যদি অহংকার থাকে কুশ্চিন কালেও ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেও আল্লাহর নূর পাওয়া যাবে আপনি খিদের হতে পারবেন না সিচুয়েশন বুঝতেও পারবেন না সলিউশনও বের করতে পারবেন না একজন সত্তার কথা বলে দিই আমি আলোচনা গুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ একজন সত্তার কথা বলি ইবলিস নাম আছে মনে আছে ইবলিস সে কি আল্লাহর একজন আবেদ ছিল না ইবাদত করে নাই তার জ্ঞান ছিল না প্রচন্ড জ্ঞানী ছিল আল্লাহ পাকে প্রচুর ইবাদত করেছে কেন জাহান নামি হলো কি কারণে জাহান নামি হলো দেখেন সে আল্লাহ পাকের আদেশকে লঙ্ঘন করেছে সেজদা করে নাই এই তো আদম আলি সালামও তো গাছের কাছে চলে গিয়েছেন তাহলে আদম আলাইসাল্লাম তো গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাকের হুকুমটা লঙ্ঘন হয়ে গেল না ইবলিশ তো লঙ্ঘন করেছে তাহলে উভয়ের মাঝে কি পার্থক্য পার্থক্যটা হচ্ছে আদম আলী সাল্লাম ভুল করে তবা করে ফিরে এসেছেন অহংকার করেন নাই করেছেন তখান্তর ইবলিস ভুল করেও তার উপর অটল থেকেছে সে বলেছে খলাক্তা নিমিন্নার ও খলাক্তা হুমিন আল্লাহ আপনি যে আমাকে বলছেন আদমকে সেজা করতে আপনি ভুল আমি সঠিক না হুজুবিল্লা এই যে আবার অবস্থা সে উদ্ধত হলো অহংকার প্রদর্শন করলো এই একটা কারণেই আল্লাহ বা কি করেছেন তাকে চিরস্থায়ী জাহান নামে দিয়েছে কথা কি বুঝতে পারছেন অতএব অহংকার থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না ইবলিশের ইবাদত ছিল টিকতে পারে নাই ওর কিন্তু এলএম ছিল টিকতে পারে নাই আল্লাহ বসার তৌফিক দান করে নেন আর অহংকার মানে এই নয় যে আপনি ভালো জামা পরেছেন ভালো একটা সুন্দর বাড়ি করেছেন আপনার জুতাটা সুন্দর আপনার মানে কিছু জমি জমা আছে হ্যাঁ আপনার চলাফেরা আপনি শৌখিনতা পছন্দ করে এটার নাম অহংকার নয় অহংকার কি অহংকার হচ্ছে মাতর উন্নয়াস মাতর হক উন্নয়াস সত্য যেটা আল্লাহর পক্ষ থেকে সত্য বিধানটাকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এই হলো অহংকার মনে থাকবে অহংকার কি সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে কি করা তুচ্ছ তাচ্ছিল্য করা একজন মুমিন ভাইয়ের খারাপ হওয়ার জন্য এতটুকু এতটুকু যথেষ্ট যে সে আরেকজন ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করছে এখন এই সোশ্যাল মিডিয়াতে এটা হয় না সোশ্যাল মিডিয়া মানেই হচ্ছে যাকে পাও ধুয়ে দাও একদম মানে এর মধ্য দিয়ে যে করতেছে আল্লাহ ভালো অথচ আপনি তারে বসায় দেন সব চেয়ারে দেখেন কয়টা লাইন বলতে পারে এখানে বসে দুটা হাদিস মুখস্থ করতে দেন চল্লিশটা আয়াত মুখস্থ করতে দেন দিনের জন্য একটা বই লিখতে দেন মানে এখন দেখবেন এমন একটা যুগ চলছে যারা কাজ করে ওরা বেশি সমালোচনার শিকার হয় যে কাজ কোরআন ওর কোন সমালোচনায় নাই যে নামাজ পড়ে না ওকে নিয়ে কোনো ফিকির নাই যে নামাজ পড়ে ওর হাতটা নিচে নামানোর উপরে ওঠানোর জন্য ব্যস্ত হইয়া আছে আর কি খেলবার নাই যে নামাজ পড়ে না কোনো ফিকিরই নাই যে বেচারা নামাজ ধরেছে ওকে ডেকে আনা হচ্ছে এদিকে আসো তোমার নামাজ ঠিক হয় নাই নামাজ এর ঠিক করতে হবে ঠিক করতে হবে আরে ভাই যে নামাজ পড়ে না ওর কাছে যাও তুমি ওকে নামাজি বানাও আর যারা মেহনত করে মানুষকে নামাজি বানায় দেখবেন এই এই লোকগুলোকে টার্গেট করে ধরে ধরে নামাজ ঠিক করতেছে যুক্তিও আছে আবার যুক্তিটা কি বলছে যে যে নামাজ পড়ে না ও তো হিসেব আরো ডেঞ্জারাস যে নামাজ পড়ে না ওর কথা বাদ যে নামাজ পড়ছে ও তো পরিশ্রম করে ও রিওয়ার্ড নাকি পাচ্ছে না এই কারণে ওকে নিয়ে বেশি চিন্তা আমাদের তো আসলে যে ইবলিসি কিয়াস ইবলিস এটা কিয়াস করছিল না যে আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর যে আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন আমি কেন ওকে চেষ্টা করবো এই কিয়াসগুলো বাতিল কিয়াস আর ভাই সে তো নামাজ পড়ছে লিস্ট সে তো নামাজ পড়ছে কে বললো যে কারণে নামাজই কবুল হবে না নামাজ কবুল করার দায়িত্ব কি আপনি নিয়েছেন নাকি নামাজের মধ্যে সবচেয়ে জিনিসটা কি আল্লাহর ধ্যান নাকি আল্লাহর মারেফত নামাজের মনোযোগ কনসেন্ট্রেশন আপনার এই যে কি বলে খুশু খুশু এটা বেশি ইম্পর্টেন্ট না নামাজে আপনার বাইরের আচরণ সব ঠিক আছে কিন্তু নামাজে কোনো মনোযোগ নাই নামাজে কোনো মনোযোগই নাই কি ইম্পর্টেন্ট কিছু বোঝেনি না নামাজ পড়ে আল্লাহকে পাচ্ছেন না চিনছেন না নামাজ পড়েও আপনি পাপ থেকে দূরে থাকতে পারছেন না তার মানে নামাজ কবুল হচ্ছে না তো নামাজের ভিতরের রুহটা কোথায় আত্মাটা কোথায় ভিতরের আত্মা নিয়ে মেহনত কম বাইরের বিষয় নিয়ে মেহনত বেশি আল্লাহ পাক মুসলিম উম্মাকে বোঝার তৌফিক দান করুন প্রিয় ভাইরা তো কোথায় ছিলাম আমি হ্যাঁ অহংকার ইবলিস অহংকার করেছে বলে কি হয়ে গেল আল্লাহ পাক তাকে রিজেক্ট করলেন তো আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে রাখুন আমিন এবং আমাদের মনে যদি অহংকার থেকে থাকে এগুলোকে দূর করে ফেলার তৌফিক আল্লাহ পাক দান করুন কিভাবে দুটো কাজ করলে দূর হয়ে যাবে এক বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করলে যখন আমি ভিতর থেকে ফিল করব যে আমাকে মারা যেতে হবে আমার হিসেব আমাকে দিতে হবে তখন দেখবে নিজেকে নিয়েই মানুষ বেশি ব্যস্ত থাকবে আর যখন মানুষ নিজে অহংকারী হয়ে যায় মনে করেন আমি তো পার পেয়ে গেছি তখন মানুষ অন্যের দিকে বেশি তেল দেওয়া শুরু করে অন্যের চরকায় বাবা নিজের চরকে আগে তেল দাও তুমি নিজের আমলের কি অবস্থা আকিদের কি অবস্থা আল্লাহকে পেলাম কিনা কোরআন করতে জানি কি না হারিস কতটুকু মুখস্থ করলাম কতটুকু দাওয়াতের কাজ করলাম দিনের জন্য কি করলাম এই ফিকির আগে করো তুমি তারপরে না মানুষের দিকে চোখ দাও অন্তরটা অন্তরটা পবিত্র হবে ইনশাআল্লাহ আয়জা আসতে হিংসা করা যাবে না আল্লাহ নূর পেতে হলে অহংকার করা যাবে না তিন নাম্বার একটা জিনিস বলে দেয় কি করা যাবে না কাউকে অপবাদ দেওয়া যাবে না কাউকে কোনো মিথ্যা অপবাদ দিলে অন্যের হকে আপনি দায়গ্রস্ত হয়ে যাবেন তখন অন্যের হকের দায়গ্রস্ততা পূরণ করতে আল্লাহর কাছে আপনাকে কঠিন বিচারের সম্মুখীন হতে হবে অন্যের উপর অপবাদ দিলে অন্যের নামে গিবদ করলে এবং সমালোচনার অপসংস্কৃতির চর্চা করতে থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না চার নম্বর কি চার নম্বর পরস্বীকাতরতা অন্যের সুখ দেখে উন্নতি দেখে অগ্রগতি দেখে আপনার সহ্য হয় না জলে ঠিক আছে এই রকম মিন মাইন্ডেড মানে ছোট লোকের মনোভাব থাকলে কোশ্চিন কালো আলুর কলবে আসবে না আর পাঁচ নাম্বারটা হচ্ছে মানুষের দয়ালু দয়ালু হবে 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 মানে কি যে সবাইকে আগে নিজের ভাই করতে পলিটিশিয়ান হোক মিলিটারি সেক্টরে থাকুক পুলিশ হোক বিজিবি হোক আনসার হোক সাধারণ মানুষ হোক যুবক যুবতী কিশোর কিশোরী যেই হোক এদেশে সবাই আমার আপন ভাইয়ের মতো সবাই আমাদের ভাই সবাই মুসলিম ভাই হ্যাঁ ওদের মধ্যে মাঝধাবি পার্থক্য থাকতে পারে তরিকার পার্থক্য থাকতে পারে পলিটিক্যালি পার্থক্য থাকতে পারে মতাদর্শের পার্থক্য কি থাকতে পারে না থাকতে পারে সবার মত কি একরকম হতেই হবে কিন্তু তারা সবাই আমার মুসলিম ভাই যতক্ষণ পর্যন্ত না তারা প্রকাশ্য কোনো কুফুরির ঘোষণা দিয়েছে ততক্ষণ পর্যন্ত কি সবাই মুসলিম ভাই আগে সবাইকে ভাই মনে করে জনদরদিত হতে হবে আগে সবার ভালোটা বুঝতে গেলে আগে জনদরদিত হতে হবে রহম দিলওয়ালা হতে হবে আপনি হকের উপর থাকবেন ন্যায়টা ন্যায় হবে অন্যায় অন্যায় ন্যায় যদি ন্যায় যদি আমার দুশ্মনও করে সেটাও ন্যায় আর অন্যায় যদি আমার বাড়ির লোক করে সেটা অন্যায় একটা স্বতন্ত্র লাগবে তো আগে এই রহম দিলওয়ালা না হতে পারলে খিদির হওয়া যাবে না কারণ আল্লাহ পাক খিদির সম্পর্কে বলেছেন যে আমি খিদির আলী ইসলামকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম দয়া দিয়েছিলাম ইলমা এবং আমি আল্লাহ খিদিরকে আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছিলাম তো এই কয়েকটা বিষয় করা যাবে আর কিছু কিছু বিষয় করা যাবে না এইগুলো যদি মেনে চলতে পারি ইনশাআল্লাহ আমাদের কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সেটা হলো একটা আছে নামই হচ্ছে নূর। কি সুরা নাম এই সুরার উপর যদি আপনি আমি আমল করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ নূর এবং মারেফত পাওয়া যাবে কেন পেতে হবে এগুলো কারণ এগুলো পেলে আমরা সেটা দেখবো যা সবাই দেখতে পারবে না আমরা সেটা শুনবো সবাই সেটা শুনবে না আপনি সেটা উপলব্ধি করবেন সবাই সেটা উপলব্ধি করতে পারবে না বাহ্যিক ভাবে সবাই একটা কিছু বুঝবে কিন্তু আপনি রিয়েলিটি বুঝতে পারবেন যে আসলে বাস্তবটা কি হচ্ছে এবং বাস্তবতা বুঝতে পারলে পরেই আমরা ইনশা আল্লাহ আলা ওই ফেতনা গুলো চিহ্নিত করতে পারবো সেখান থেকে বাঁচার পথ খুঁজতে পারবো ইনশাআল্লাহ আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার শেষ করার আগে একটু গুটিয়ে নেই এর পাশাপাশি আপনি দুইটা সুরা পড়বেন সুরা কাহাফ এবং সুরা বানি ইসরাইল এই সুরা কাহাফ বানি ইসরাইল একসাথে রিলেটেড এখন যদি নূর অর্জন হয়ে যায় আল্লাহর মারেফত অর্জন হয় যেগুলোর জন্য শর্তগুলো বললাম যে আপনাকে সলাৎ সলাতের পাবন্দী করতে হবে পাশাপাশি নফল এবং শূন্যতের মধ্যে আপনাকে অভ্যস্ত হতে হবে গোজার হওয়ার চেষ্টা করতে হবে দান সৎকা বাড়াবেন এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিধবার খোঁজখবর নেন সমাজ কল্যাণমূলক কাজ করেন পাশাপাশি হালাল খান পারিবারিক আদর্শ ঠিক করেন আমার বিল মা আরুফ নেহিয়া কাজ করেন জ্ঞান অর্জন করেন আল্লাহ মানুষের কাছে গিয়ে পড়ে থাকেন সহপে থাকেন আর কি বলেছি কোরআন তেলাওয়াত বাড়িয়ে বাড়িয়ে দেন দেন এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলার চেষ্টা করেন ইনশাল আপনি আল্লাহ নূর পাবেন এই কাজগুলো করলে আর কি কিছু কাজ করা যাবে না যেমন একটা হচ্ছে হিংসা অহংকার পরশ্রী কাতরতা অন্যকে অপবাদ দেওয়া আর গিবত তোহমদের সমালোচনা সংস্কৃতি এগুলো বয়কট করতে পারলে আল্লাহ নূর আসবে চাল আর কি সুরা কাহাব পড়বেন সুরা বনুস রয়ল পড়বেন সুরা নূর এর উপর আমল করবেন এই সুরা নুরের উপর আমল করতে গিয়ে একটা বড় কথা বলে দেই সেটা হলো এই সুরের প্রথম দিকেই আছে জেনা থেকে দূরে থাকার কথা সব আমল গুলো ঠিকঠাক করার পরেও আমরা নূর পাব না যদি আমরা হারাম জেনায় লিপ্ত থাকি আমি বোঝাতে পারছি সবকিছু আপনি মেনে চললেন আচের লেকচার সব মেনে চলেছেন কিন্তু জেনার পাপে লিপ্ত আছেন গো অ্যাফেয়ার্সে আছেন পরকিয়া আছেন আপনি কিন্তু নূর পাবেন না এটা আপনার অন্তর থেকে সমস্ত নূরকে বের করে নিয়ে চলে যাবে সুরা নূরের প্রথম কথাই হচ্ছে এটা বরং এগুলো শাস্তির কথা আল্লাহ পাক বলেছেন সর্বশেষ কথা হলো প্রিয় ভাইয়েরা বর্তমান সিচুয়েশনটাকে রিড করতে হলে নূর লাগবেই আল্লাহর মারেফত লাগবেই এই মারেফত অর্জন করার পথ পদ্ধতিগুলো আল্লাহকে আমরা সবাইকে মেনে চলার তৌফিক দান করুন আমিন আমরা জানি এখনকার বিশ্বে একটু সময় দেন দুই মিনিট এখনকার বিশ্বের মুসলিমদের অবস্থা হয়তো ভালো নয় কিন্তু ইনশাআল্লাহ তাহলে অতি শীঘ্রই আল্লাহ রবুল আলমিন এই উন্মতের অবস্থাকে উন্নতির দিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ আজান মুসলিমদের মধ্যে ঐক্য হবে ইনশাআল্লাহ এবং আমরা এমন একটা প্রজন্ম পাবো ইনশাআল্লাহ যার হাতে আল্লাহ ইসলামের পতাকা তুলে দিবেন ইনশাআল্লাহ হয়তোবা অচিরেই আত্মপ্রকাশ করবে এবং তার অনুসারী এই যে এবং এরা হয়তো সারা ওয়ার্ল্ডকে শাসন করবে ঠিকই বেশিরভাগ মানুষ বিভ্রান্ত হবে ঠিকই কিন্তু অতি শীঘ্রই রাব্বুল আলামিন ইমামুল মাহদিকে আনবেন তারপর ইসারিয়ামকে নামাবেন এবং তাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন এই প্যালেস্টাইন মুক্ত করে এই জেরুজালেম থেকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ এটা কিন্তু পুরো ফিক্স কোরআন এবং সুন্নাহর মধ্যে একেবারে অকাট্য একটা ভবিষ্যৎবাণী কেউ পাল্টাতে পারবে না এখন এই সময়টা আসছে আমাদের কাজ কিন্তু শুধু ফেসবুকে পড়ে থাকা নয় একে অপরের পিছনে গিবতহমদে পড়ে থাকা নয় এবং ছোটোখাটো বিষয় নিয়ে সময় নষ্ট করা নয় আমাদের কাজগুলো পড়াশোনা করা পারিবারিক আদর্শ ঠিক করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা আল্লাহ নূর অর্জন করা আল্লাহ মানুষের কাছে থাকা এবং উম্মাকে বিভক্ত করতে যায় না ঐক্যবদ্ধ করার চেষ্টা করে আমাদের উপরে যারা আছে যে কোনো সেক্টরে তাদের সাথে শত্রুতা পোষণ করার প্রয়োজন নেই বরং দোয়া করতে শেখেন এবং তাদের ভুলভ্রান্তিগুলোকে গঠনমূলকভাবে ধরিয়ে দেন আরও বলবো যে তাদেরকে উত্তম নসিহত করেন এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন আল্লাহ রাবুল আলমীন যেন আমাদের উপরে এমন কিছু মানুষকে এনে দেন যাদের মধ্য দিয়ে ইসলামের খেদমত হবে ইনশাআল্লাহ ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ